জঙ্গলে আসার এটাই হচ্ছে মজা। দেখো গিরগিরিটা কোথায় বসে আছে।
এই যে welcome drinks দিয়ে গেছে, ঠিক আছে? এই যে সবাই খাচ্ছে। প্লিজ আমাকে একটা কেউ দিবি?
খেয়ে দেখো বৌদি।
বড় দেখে বড় দেখে দে, বড় দেখে দে, বড় দেখে।
এই যে এটা হচ্ছে আমার welcome drinks. কে করবে? চিয়ার্স। এই যে চিয়ার্স।
খেয়ে দেখ এক চুমুক।
কেমন মন্টি?
এক চুমুক খেয়ে দেখ না, তাহলে বুঝতে পারবি, পুরো ফ্রেশ হয়ে যাবে।
বড্ড বেশি মিষ্টি, একটু নুন দরকার ছিল।
মানে আমরা তো একটু তেতো খাবো।
মুখ মিষ্টি করাচ্ছি।
হুম, সবই ঠিক আছে, একটু নুন লাগতো, লেবু লাগতো বা নুন লাগতো, তাই না? আচ্ছা, এখানে হচ্ছে বুবুনদা এখন মুড়ি মাখছে। তো মুড়ি মাখ, এই যে মুড়ি চানাচুর, এ হচ্ছে আমাদের মুড়ি মেকার, ঠিক আছে? বাদাম সবকিছু দিয়ে মুড়ি মাখা হচ্ছে। এখানে সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে আমাদের টেন্ট, এটা হচ্ছে পিঁপড়ের ডিম।
না বলে বলছে না।
ইস, আমি তো এসব টেস্ট করিনি, এরা করছে।
হ্যাঁ, আমি আমার আমার আমার
হ্যাঁ, এই তো লিটন দা খাচ্ছে, জাস্ট দেখো। ইস, এই পিঁপড়ের ডিম ফিম উল্টো পাল্টা খাচ্ছে, কোনো মানেই নেই এদের।
হেভি খেতে, হেভি হেভি। এইসব জিনিস এখানে কলকাতায় পাবো না আমরা।
জঘন্য জঘন্য। এখন পিঁপড়ের ডিম খাচ্ছে। এটা এদের এখানকার আদিবাসী সম্প্রদায়ের স্পেশাল খাবার। একটু তোমরা কিছু বক্তব্য প্লিজ।
এরা নাকি সকালবেলা গিয়ে পিঁপড়ের ওই ডিমগুলোকে কালেক্ট করে নিয়ে আসে, নিয়ে এসে এই
হ্যাঁ, টেস্ট করে বলো, টেস্ট করে।
এই
এটা কিরকম খেতে ঠিক বল?
জিনিসটাকে বানায়।
এই জিনিসটা দিয়ে আমাদের ওখানে মাছ ধরা হয়, শিবে মাছ
হ্যাঁ,
ও আচ্ছা, না টেস্টটা কেমন, টেস্টটা কেমন?
ধরে, এটা আমরা এটাকে বেটে এটা করেছি। টক টক ফ্লেভার, মশলায় বেটে,
টক টক ফ্লেভার,
ঝাল আছে, ঝাল আছে,
শিবের মধ্যে মশলা বেটে ফ্লেভার হয়,
দারুণ খেতে।
হালকা ঝাল আছে,
মানে যেটা বলবো,
টক টক ঝাল ঝাল ফ্লেভার আছে
টক টক ঝাল ঝাল ফ্লেভার।
আমি একটা
একসাথে হও,
মানে
সত্য কথা বলতে চাই,
ক্লোজ হও।
তোমাদের বলছে ভালো লেগেছে?
যারা ঘৃণা পায় বা এইসব খায় তারা হয়তো পারবে না, যারা
একদম। হ্যাঁ, মন থেকে পারবে না জিনিসটা,
না, আমরাই পারবো না।
টেস্ট করবে বা বিয়ার গ্রিলস হতে হবে তার জন্য।
হেভি খেতে, হেভি খেতে।
ইস। তো এই যে দেখো রং খেলে এখন বিধ্বস্ত অবস্থা, জাস্ট মাখামাখি। তো এখন আমরা খেতে যাচ্ছি, এসে তারপর আমরা স্নান করবো। অলরেডি আমি একবার করে এসেছি, কিন্তু এখন খাবো আগে, তারপর স্নান করবো, কারণ ও দাদারা অনেকবার ধরে রিকোয়েস্ট করছে। আর এখানে না ওয়েদারটা এত ভালো, এত সুন্দর, দেখো জাস্ট এত সুন্দর মেঘ করেছে। জাস্ট ওয়েদারটার পাহাড় আর আকাশটা এত সুন্দর লাগছে না বলার মতো না, খুব ভালো লাগছে সত্যি ওয়েদারটা। আর এখানে না ছোট ছোট বাচ্চাগুলো আছে, সব থাকে ওখানে, আদিবাসী বাচ্চা, এত কিউট, এত কিছু। ও মাই গড, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো আমরা লাঞ্চে যাচ্ছি। লাঞ্চ কি কি লাঞ্চ করছি সেটা তোমাদের দেখাচ্ছি, ওকে দেখতে থাকো কিন্তু।
এই যে দেখো, এটা হচ্ছে আমাদের লাঞ্চের জায়গা, খুব সুন্দর। আর ওই যে দেখো একটা, এই যে এখানটায় গিয়ে আমরা ফটো তুলবো। দেখো বাইরের ভিউটা জাস্ট।
এখন আমাদের লাঞ্চ দিয়েছে যে সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা বাজে, বাট বাইরের ওয়েদারটা কিন্তু সেটা একবারও বলবে না যে কটা বাজে, আমরা কি দিনে এসছি। দেখো খালি রীতিমতো ঝড় উঠে গেছে। ও দারুণ, জাস্ট দারুণ। মানে খাবো কি, পাগলা, পুরো পাগলা। ও দেখো খালি ওয়েদারটা। এটা এপি এটা কিন্তু এপিসোড টু, হ্যাঁ এটা কিন্তু দেখতেই হবে। ও ভগবান, একটা ফ্ল্যাশ দে, একটা ফ্ল্যাশ দে ভগবান প্লিজ। হ্যাঁ দিয়েছে,
ভাই আমার একটা নে ভাই, আমার একটা নে ভাই।
খালি ও জাস্ট ন্যাচারাল ক্লিপস এগুলো, জাস্ট ন্যাচারাল। এরকম ওয়েদার হাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ কিরকম। এটা হচ্ছে দলমা পাহাড়ের রেঞ্জ, আর এই হচ্ছে আজকের ওয়েদার। আমরা বলছিলাম, এই দেখো এটা হচ্ছে জঙ্গলমহলের বৃষ্টি আর ঝড়।
ওইদিকে দেখো, ওইদিকে গাড়িটা নিয়ে।
দেখতে পাচ্ছ হাওয়ার প্রেশারটা, দেখো খালি হাওয়ার প্রেশারটা, কথা হয়তো কিছু শোনা যাচ্ছে না, বাট দেখো এইটা হচ্ছে ওয়েদার। হাজার হাজার কোটি টাকা খরচা করলেও এই জিনিস পাওয়া যাবে না, এটা কপালের ওপর। আর শিল পড়ছে, সব থেকে বড় কথা হচ্ছে শিল পড়ছে।
এটা হচ্ছে দলমা পাহাড়, এটা পুরো দলমা পাহাড়ের রেঞ্জ। আর এটা হচ্ছে, এদিকটা হচ্ছে লকাইসিনির চূড়া দেখা যাচ্ছে, ঠিক আছে? এই পাহাড়টা জাস্ট দেখো, ভেতরটা আমি দেখাতে কতটা পাচ্ছি জানি না, পুরো অন্ধকার হয়ে গেছে। বাজে এখন পাঁচটা দশ পনেরো। এত ঝড় বৃষ্টি হলো না বলার মতো না। তো আমরা একটা এরকম জায়গায় আছি, অন্যরকম এক্সপিরিয়েন্স। আমাদের টেন্টের সব ভিজে গেছে, এবার দেখতে হবে কতটা কি হয়েছে না হয়েছে। বাট এইবার আমরা খাবো, কারণ তখন আমরা খেতে পারিনি। তো খাবারে দেখাচ্ছি তোমাদেরকে।
সব তুলে নেবো, নিচে পড়বে।
লিটন দা অল্প দুটো খেয়ে নাও।
আবার দাঁড়িয়ে খাবো।
জাস্ট দেখো, এটা হচ্ছে জঙ্গল, কেমন জাস্ট জায়গাটা দেখো বাবা, দেখলেই কেমন ভয় লাগে। এখানে সব আদিবাসী গ্রাম, এখানে সব থাকার। এই যে আমাদের গাড়িগুলো রাখা, ঠিক আছে। আর এই যে দেখো, এটা হচ্ছে রুম, যারা রুম নেয়। আমরা টেন্ট নিয়েছি, এই যে দেখ আমাদের টেন্ট, ওটা আমাদের টেন্ট, ওই যে মন্টিকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ভেজ পকোড়া, ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল আমাদের, এই যে দাদা দিয়ে গেল, ভাই দিয়ে গেল। আচ্ছা এই যে ভেজ পকোড়া, আরে দা অন্যদের দে না। দেখো জাস্ট
এখন একটা ভিডিও দেখাবো আমার নেওয়া।
একটা কি জাস্ট দেখো, আমাদের টেন্ট গুলো সাজিয়েছে এরকম। এই যে দেখো, জাস্ট খুব বাজে অবস্থা, আমার চুল টুল পুরো ভেজা, এখানে পুরো আবির লাগা, মুখে পুরো রং। তো এখন যাচ্ছি, ও জাস্ট ওয়েদারটা দেখো, জাস্ট ওয়েদারটা দারুণ। তো এখন যাচ্ছি হচ্ছে ওই ওই যে ওই যে ওই যে ওইখানটা আমরা যাচ্ছি। তো ওখানে জাস্ট কিছু ক্লিপ নেব, নিয়ে তোমাদেরকে অ্যাড করে দিচ্ছি ভিডিওতে, দেখতে থাকো, ঠিক আছে? অবস্থা খুব খারাপ, মুখে আমি নিজে নিজেকে এই দেখলাম। অ্যাকচুয়ালি টেন্টের ভেতর না মিরার দেখা পসিবল না কিছু, আর আমি মিরার সেভাবে আনিও নি। আমি ভেবেছিলাম হয়তো মিরার থাকবে, বাট এখানে রেডি হওয়ার মতো সামান্য মিরার নেই। আমি কম্প্যাক্টের মিরারটাতেই আমাকে কালকে রেডি হতে হবে। তো যা তো অবস্থাই, আমার মুখে এত রং মাখানো, কেউ বলনি তো আমাকে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, মেন পয়েন্টে গিয়ে, ওই টাওয়ারটার ওখানে, ওই যে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
উপরের টাওয়ারটা দেখো, ছোট্টখাট্ট একটা পার্টি হবে ওখানে। এই যে আমার
এখন বাকিরা সব রেস্ট করছে, আমরা দুজন, আমরা চারজন শুধু আছি।
পকোড়া আমার হাতে। হ্যাঁ, অনলি আমরা চারজন, আমরা বিশাল ঠান্ডাতে শুয়ে পড়েছি।
চলো এক্স্যাক্টলি, চলো গিয়ে দেখাচ্ছি।
সি জাস্ট দেখো জায়গাটা দেখো, জাস্ট পুরো অন্ধকার, এটা কিন্তু জঙ্গল। হ্যাঁ, আর এই যে দেখো এটাই দাদাটারই পুরো আমাদের যার যে ঝিনুক বেস ক্যাম্প তাদেরই পুরো। জাস্ট দেখো কি সুন্দর লাগছে, তার মধ্যে পুরো ঠান্ডা, শীতে কাঁপছি একদম, এত ঠান্ডা। আর এরা দুজন ওই যে ওপরে উঠে গেছে অলরেডি। চলো এই যে আমি আবার সিঁড়ি দিয়ে উঠবো, গিয়ে দেখাচ্ছি। এই যে জাস্ট সিঁড়িগুলো দেখো, এই দেখো পুরো বাঁশের সিঁড়ি, দেখো জাস্ট। এবার এখান দিয়ে উঠবো। বাবারে আমার এমনি ভয় লাগে, এটা বাঁশের সিঁড়ি না কেমন একটা যেন সরু সরু। এই দেখে আয় রে, দাঁড়া দাঁড়া আমি আগে উঠে যাই। ওরে বাবারে দাঁড়া মাম্পি, আমি আগে উঠে যাই।
আর তোর ওই কাপড়টা দিয়ে একটু দিয়ে দাও আমাকে, চেয়ারটা মুছে নিয়ে একবার দে।
এই যে জাস্ট দেখো কি সুন্দর না জায়গাটা, এই যে মন্টি জাস্ট দেখো আমরা কি সুন্দর, সত্যিই খুব ভালো লাগছে। আর প্রচুর ঠান্ডা লাগছে, মানে কাঁপছি রীতিমতন আমরা, এত ঠান্ডা এখানে। হে গাইজ, আমরা এখন বেরিয়েছি হচ্ছে, এখন বাজে অলমোস্ট নটা চুয়ান্ন। তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে এই জাস্ট দেখো জাস্ট এই জঙ্গলটা ঘুরতে, মানে আমরা চটকপুরও রাত্রেবেলা এরম ভাবেই বেরিয়েছিলাম। এই যে সবাই আছে,
দেখেছিলাম ঠিক তুই তুই কি করে জানলি?
এই যে জাস্ট দেখো
তুই তো বললি
কেমন জঙ্গল। আমার ঠিক আজকে চটকপুর ফিলিংস হচ্ছে, লাইক চটকপুর ফিলিংস। এই যে জাস্ট আমরা বেরিয়েছি, এখন বাজে দেখ জাস্ট সত্যি ভাই জানি না ফিরে আসবো কিনা, কিন্তু বেরিয়েছি, খুব মজা হচ্ছে।
তার মানে আমি বুঝতে পারছি ফিরে আসবো কিনা, মানে
মানে বন্য বন্য জন্তু ফন্তু আছে, এরকমই ছিল পুরো পাহাড় আর ঠান্ডা।
এই চটকপুরে গিয়ে মাঝ রাস্তায় গিয়ে ভক করে বসে পড়েছে, বলছে এখানে বসে বসে তারা দেখবো।
হ্যাঁ, কৌশিক আর আমি তারা গুনেছি ক্যাম্পটা,
ওই যে দূরে দেখছিস ওই যে উঁচুটা,
এটা আমাদের ক্যাম্প। জাস্ট দেখো।
এটা হচ্ছে ঝিনুক বেস ক্যাম্প, রাতের ভিউ, ওয়েল মেনটেন করা একদম। এই ওপরেরটা হচ্ছে দেখো, আমি জাস্ট আঙুল দিয়ে ফিগার আউট করে দিচ্ছি, এটা হচ্ছে দলমা পাহাড়ের একটা রেঞ্জ, যার সমতলে একদম ঝিনুক বেস ক্যাম্পটা অবস্থিত। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, এখান দিয়ে ঢুকে এটা হচ্ছে ওনাদের খাওয়ার বসার জায়গা, ওটা কিচেন। ওখানে দুটো নতুন টেন্ট তৈরি হচ্ছে। এইটা কটেজ, এখানে সামনে একটা সুন্দর গাছ আছে, পুরোটাই লাইটিং করা আছে। আর এই টেন্টগুলোতে এখন আমরা আছি, এখানে আমাদের বাইকগুলো রাখা আছে।
আরও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো ওপরে ওখানে একটা সুন্দর ওয়াচ টাওয়ার করা আছে, ওখানে বসে বসাও যায়। আমরা সন্ধ্যেবেলা বসেছিলাম, বাট আজকে আমরা যে ওয়েদারে এসছি তোমরা তো দেখলে ভিডিও ক্লিপগুলো, ওখানে বসার মানে বসতে দেবে না তোমাকে। ওই পাঁচ মিনিট বললে মনে হয় সে হাড়ে ঠান্ডা লাগার মতো অবস্থা। এখানে একটা নিচেও ওয়াচ টাওয়ার করা আছে, এই সুন্দর ওয়েল মেনটেন করে দেখো রাস্তাটা করা আছে ওই উপরের ওয়াচ টাওয়ারটায় যাওয়ার জন্য। এখন ইলেকট্রিসিটি নেই, তার জন্য জেনারেটার দিয়ে পাওয়ার দেওয়া হচ্ছে। এরকম ওয়েল মেনটেন একটা বেস ক্যাম্প হচ্ছে ঝিনুক বেস ক্যাম্প কাঁকড়াঝোড়ে, যেটাতে আমরা এসে স্টে করেছি। আর আজকের যে আমরা ওয়েদারটা পেয়েছি, মানে যিনি ওনার আছেন তিনিও বারবার বলছেন যে এটা সবাই পায় না। মানে উনি এত বছরের ওনার প্রোপাইটারশিপ বা ওনার উনি উনি বলছে আমি এক দুবারই এরকম দেখেছি, এরকম ভয়াবহতা প্রকৃতির। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আজকে রাত্রে ডিনারটাও তোমাদেরকে দেখাবো, এখানে যে যে ডিনারটা দেওয়া হয়, সকালের লাঞ্চটা আমরা তোমাদেরকে দেখিয়েছি। আসলে এমনই বৃষ্টি হচ্ছিলো যে আমাদের লাঞ্চ অনেকটা ডিলে করতে হয়েছিল, কারণ সিচুয়েশান ছিল না ওখানে বসে খাওয়ার মতো, মানে সব মানে এলোমেলো করে দিচ্ছিলো, এতটাই হাওয়ার প্রেশার ছিল। তো সন্ধেবেলা আমরা পকোড়া মুড়ির মধ্যে আমরা খালি ওই পকোড়াটাই নিয়েছিলাম, মুড়িটা আমরা নিয়ে নিই, কারণ অনেক সন্ধেবেলা করেই আমরা লাঞ্চটা যেহেতু করেছি। আর রাতের ডিনারে কি মেনু থাকছে সেটাও তোমাদের সাথে আমরা শেয়ার করব। ভাত রুটি দুটোরই অপশান থাকে, তোমরা নিজেদের মতো করে সেটাকে নিতে পারো, যার যেটা ইচ্ছা, ঠিক আছে। অবশ্যই ভিজিট করো, মাস্ট ভিজিটেড প্লেস। আমার মানে আমার মোস্টলি মানে আমি কি বলতে চাই, মানে আমি রিকমেন্ড করছি যে এসে একবার দেখো, যে এক দুদিনের ছুটিতে যে মানে লাইফের সব রকম স্ট্রেস থেকে মুক্ত এমনই জায়গা যেখানে তোমার ফোনের নেটওয়ার্কও ঠিকঠাক থাকবে না, তো সবার থেকে তুমি একটা ডিট্যাচ থাকবে, মানে এই মানে কি বলবো আজকের ডেটের থেকে তুমি একদম আলাদা থাকবে, যেখানে একটা তোমাকে নিজের একটা স্বাধীন সত্তা খুঁজে পাবে, নিজের ফ্যামিলি ওয়াইফ ফ্রেন্ডদের সাথে আসো, একটা দারুণ এনজয় করো, ঠিক আছে। আর আমাকে কমেন্ট বক্সে জানিও যারা যারা এসছো বা যারা যারা আসতে চলেছো, তারা তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। জাস্ট দারুণ, না এলে কখনো এই জিনিসটাকে বুঝতে পারবে না। আর যদি আমাদের মতো তোমাদের কপাল থাকে, যদি এরকম ওয়েদার পাও, তাহলে বুঝতে পারবে যে নেচার কতটা পাওয়ারফুল হয়, মানুষ কতটা মুশি হয় নেচারের কাছে। তো চলো দেখতে থাকো, রাতে তোমাদের সাথে খাবারের সময় কথা বলছি। জঙ্গলে আসার এটাই হচ্ছে মজা। দেখো গিরগিরিটা কোথায় বসে আছে।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আর এটা ভাত, এখানে মুসুরির ডাল আছে, এটা আলু ভাজা আছে, আর এটা চিকেন কষা আছে, ঠিক আছে। আর এখানে আছে রুটি, মানে রুটি বা ভাত যেটা তুমি চুজ করবে। তো আমি একটু ভাত প্রিয় বাঙালি, তাই আমি ভাত চুজ করেছি। আর ওরা রুটি খাচ্ছে, মন্টি রুটি খাচ্ছে, এরা সব রুটি খাচ্ছে। আর পলাশ ভাত, আমি ভাত, সুপর্ণা ভাত, না ভাত। চলো খেয়ে দিয়ে আবার কথা বলছি।
এক্সপিরিয়েন্সটা জাস্ট সেরা এক্সপিরিয়েন্স হচ্ছে একদম।